ইসলামকে সর্বশ্রেষ্ঠ ধর্ম বলবো না একমাত্র ধর্ম বলবো? মাশাআল্লাহ, ভুল করা যাবে না। আমাদের কিছু ভাইয়েরা ভুল করে, আমরাও বলি, মাঝে মাঝে বলে ফেলি, স্লিপ অফ টাং হয় যে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। সর্বশ্রেষ্ঠ মানে কি? অনেকগুলাই শ্রেষ্ঠ, তার মাঝে এটা এক নাম্বার। এই তো কথা, এটা শ্রেষ্ঠ, এটা শ্রেষ্ঠ, এটা শ্রেষ্ঠ, আর এটা হলো সবগুলার মাঝে শ্রেষ্ঠ। তাহলে তো আপনি আরো শ্রেষ্ঠ আছে স্বীকৃতি দিলেন, দেওয়ার পরে একটাকে এক নাম্বারে রাখলেন। তো ইসলাম কি অনেক ধর্মের মাঝে সেরা না একমাত্র ধর্ম? বাকি সব বাতিল। জাল টাকা টাকা নয়, জাল ভোট ভোট নয়, জাল দলিল দলিল নয়। ইসলাম ছাড়া যত ধর্ম আছে এগুলা আসলে ধর্মই না। আমরা ভুল করতে করতে হিন্দু ধর্মকেও সনাতন ধর্ম বলি। আমাদের বাংলাদেশি সাংবাদিকরা বলে, অনেক ফেসবুক ইউজার দেখি, হিন্দুদের যখন মূর্তি পূজা আসে তখন পোস্ট দেয়, সনাতন ধর্মাবলম্বীদের মূর্তি পূজার শুভেচ্ছা জানাচ্ছি। সনাতন শব্দের অর্থ হচ্ছে প্রাচীন। প্রাচীন শব্দের বাংলা আরেকটা অর্থ হলো পুরাতন। আচ্ছা বলুন তো, আদমের ধর্ম কি হিন্দু ধর্ম ছিল না ইসলাম? তো পুরান ধর্ম কোনটা? আচ্ছা, এর চেয়ে কি পুরান আরেকটা ছিল? পৃথিবীর প্রথম মানুষ কে? চুপ থাইকেন না, শীত লাগে তো, জোরে কথা কইলে শীত যাইব গা। বলেন, প্রথম মানুষ কে? আদমের ধর্ম কি হিন্দু ধর্ম? কি ছিল? তাহলে সনাতন ধর্ম কোনটা হবে?